না না টাকা।
এই যে বাবা, এই বাবাকে অনেকদিন ধরে চিনি, কিন্তু এই বাবা আগে আজকে ওই গোপাল আর শ্রীকৃষ্ণ পুত্র ব্রাহ্মণকে বলছি, ব্রাহ্মণ তুমি তো আমাকে স্থাপন করলে, প্রতিষ্ঠা করলে, আমি তোমাকে বারবার করে বলছি, বলো তুমি কি চাও, বলো তুমি কি চাও। তুমি বলছো তুমি আমার কি দেবে, বলো তুমি আমাকে কি দেবে। গোপাল বললেন, তুমি ঠাকুর হবে, তুমি বৃদ্ধ হবে, যেদিন তোমার শরীর চলে যাবে,
আরে এইটা এই লাইনটা পুরোটা আছে, এই পুরো মাথা সে মাথা অব্দি বলছে এই যে গেছে গিয়ে
এই দিনের কথা চিন্তা করে আমি তোমাকে পুত্র সন্তান দান। বুঝতে পারলেন তত্ত্বটা? ও চাইল না, কিন্তু ভগবান নিজে মুখে বলল, আমি তোমাকে দেবো একটা পুত্র সন্তান। শোনো সত্য কথা, ওই পুত্র আর অন্য কেউ হবে না, হবে না, আমার অংশ অবতার, তার অংশ অবতার। এই কঠিন কথাগুলো একটু শুনতে হবে। ওই খুব সহজ সরল লীলা করে গেলাম, শাস্ত্রের ভেতরে পড়লাম না। আমি বোধহয় যারা একটু তত্ত্ব কম করে কীর্তন শিখতে এসছে তাদের ততটা ভালো লাগে না। ওই অন্যান্য তীর্থ লীলাই করে ভেতরে ভেতরে অবতার, অংশ অবতার, পূর্ণ অবতার। পূর্ণ অবতার হয়েছিল মাতা যশোদার ঘরে গোপাল। পূর্ণ অবতার গোপাল হয়েছিল মাতা যশোদার কাছে। ব্রাহ্মণ, আমি অন্যরূপে যেতে পারবো না, আমি তোমার বাড়িতে পুত্র সন্তান রূপে যাব, অংশ অবতার হয়ে। আর যেদিন আমি জন্ম নেব সেদিন আমার নাম রাখবে বল্লভ দাস। আজকে আমরা কার চরিত্র শুনছি? বল্লভ আগামী চরিত্র, নতুন লীলা এটা। প্রজাপতির বাড়িতে সেই ভক্তমার গ্রন্থ হচ্ছে। এই ভক্তমার গ্রন্থে লীলাটার কথা আপনারা ভালো করে আমার থেকে ভালো করে পড়ে বুঝে নেবেন। তার চরিত্র প্রকাশ হবে। তাই চাইল না, ভগবান নিজের থেকে বলল, আমি তোমার বাড়িতে যাব পুত্র সন্তান। ঠাকুর, তুমি এত করুণাময়, তুমি এত কৃপাময়। ঠাকুর, সমস্ত পিতা তো পুত্র চায়, কিন্তু বেশিরভাগ পিতা কুপুত্রের পিতা হয়। বড় হয়ে এমন কিছু অন্যায় কাজ করে যার জন্য বাবাকে জরিমানা দিতে দিতে সারা জনমটা চলে যায়। তুমি যেহেতু আমার বাড়িতে পুত্র হয়ে আসবে, তুমি কিন্তু পুরোটাই সৎ কর্ম করবে এবং মনুষ্য হয়ে পৃথিবীতে জন্মগ্রহণ করে এই অন্ধ্রপ্রদেশে কঙ্কনবাড় গ্রামে তুমি জন্মগ্রহণ করে এমন কিছু কথা করবে, এমন কিছু তুমি লীলা করবে, যেগুলো শ্রবণ করে, যেগুলো দর্শন করে সকল গ্রামবাসী, সকল মানব তারা সবাই আনন্দ আখ্যান হয়ে তারা তোমার সবার চরণে দেখতে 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 সেই শুভ দিন এসে গেল। একটা কথা বলেন, ভালো করে শুনে যান, আসার দিন এবং যাবার দিন দুটো দিন যেন ভালো হয়। কি বললাম?
এইটা এখানে তিনটে রূপ মিলন মিলিত আছে, কৃষ্ণ আছে, চৈতন্য চৈতন্যদেব আছে, আবার রামও আছে।
যেদিন আমরা জন্মেছিলাম ওই দিনটা যেন ভালো হয়, আর যেদিন আমরা চলে যাব ওই দিনটা যেন ভালো হয়।
এই কৃষ্ণের বাঁশি, রামের তীর ধনুক, আর এটা হচ্ছে চৈতন্যদেবের কমণ্ডলু।
মাঝখানেরটা ততটা কেউ গুরুত্ব করে দেখে না। আপনি আমি যতজন এখানে এসেছি, আমরা যেদিন এসেছিলাম আসার দিনটা যেন শুভ যোগ হইয়া।
ওই চৈতন্য অবতার ছিল
আর সবাই জানেন বৈষ্ণব জগতে বা ভক্তি জগতে শুভ একটা দিন, এই পনেরো দিনের মধ্যে একটা শুভ দিন, ওই দিনটার নাম হলো একাদশী।
এটা খুব সুন্দর করেছে।
কি হরি বল।
হরি হরি বল।
কি নাম?
লম্বা একটা ফটো তোলো না।
এই যে বাবা, এই বাবাকে আমি অনেকদিন ধরে চিনি, কিন্তু যত জায়গায় কীর্তন গান হয় আমি অনেক জায়গায় চিনি, কিন্তু আমার প্রায় জায়গাটা আছে এবং উনি মাল্যচন্দন করেছিল।
বৃন্দাবনটা করেছে দেখো, ঠাকুরটা দেখ, লক্ষ্মী ঠাকুর,
কারণ আমাদের চোখ হলো খুব সূক্ষ্ম চোখ, মানে কে এই জগতে আছে কে এই জগতে নাই আমরা বুঝতে পারবো।
লক্ষ্মী ঠাকুরটা দেখো শুধু অন্য না, পুরো মানুষ বসে আছে।
ঘুরে দাঁড়ান, ইনি খুব মানে আপনারা আমার থেকে নাকি ভালো করে চিনেন, ইনি হলো কীর্তনের পিপাসক নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল, হরি বল।
আছেন কমিটির যারা সদস্য সব ওরা আছে, তো বলছে মা বাবা যারা আছেন একটু সঙ্গে সঙ্গে ওরা ওরা যেন আবার দুজনে বাবা মা এবং সন্তান সন্তান সবাই যেন আমরা মিলন হয়।
ঠাকুরটা দেখো জামাইবাবু, যেন মনে হচ্ছে পাথরের, সুন্দর চুল চুলগুলো পড়েছে,
রাধেশ্যাম। চলুন আমরা আবার ওই দিকে আমরা যাই, কোন দিকে যাবো আমরা?
দারুণ করে।
ওই দিকে যে কথা বলতে বলতে ওই দিকে চলে গেলাম।
হরি বল রে, হরি বল রে, হরি বল রে, হরি বল রে, বল রে, বল রে, হরি বল রে, হরি বল রে, হরি বল রে, বল রে বল রে হরি বল রে,
তোলা ধরেছি রে।
হরি বল রে হরি বল বল রে বল রে হরি বল রে
হরি বল রে, হরি বল রে, বল রে বল রে হরি বল রে,
হরি বল হরি বল হরি বল ভাই রে,
হরি বল হরি বল হরি বল ভাই রে,
হরি বল হরি বল হরি বল ভাই রে। হরি নামে ছাড়া দিবে আর গতি নাই রে।
হরি নাম ছাড়া দিবে আর গতি নাই রে।
হরি বল রে হরি বল রে বল রে বল রে হরি বল রে।
হরি বল রে, হরি বল রে, বল রে বল রে হরি বল রে,
হরি হরি বলি মুখে ধ্রুব গেল ধ্রুব লোকে। হরি হরি বলি মুখে ধ্রুব গেল ধ্রুব লোকে। এই হরি নাম চতুর্মুখে দেব ব্রহ্মা গান করে। হরি বল রে হরি বল রে বল রে বল রে হরি বল রে
হরি বল রে, হরি বল রে, বল রে বল রে হরি বল রে, হরি বল রে, হরি বল রে, বল রে বল রে হরি বল রে,
বল রে বল রে হরি বল রে বল রে বল রে হরি বল রে।
বল।
একটা গান শুনলাম, তাহলে বলেছিলাম যে আসার দিন এবং যাওয়ার দিন দুটো আমাদের লক্ষ্য রাখতে হয়। বল্লভ
এইটা কোনটা বলতো? আয়নায় মুখ দেখবে আর কৃষ্ণর মুখ দেখা যাবে।
একাদশী তিথি আমাকে সময় দেন।
কৃষ্ণ ঠাকুরের সঙ্গে একটা ফটো তুলবো।
এবার মন্ডলীগণ, এখানে যারা অগণিত ভক্ত এসছে নিশ্চয়ই জানে, যারা এক মাস ধরে নিয়ম সেবা পালন করতে পারেন না, কারণ দামোদর মাস চলছে, তাই তো? যারা বলে যে না বাবা আমি এক মাস পালন করতে